Hello student, welcome to my channel D M primary education. আশা করি সবাই খুব ভালো আছো। শুরু করব আজকের ক্লাস চতুর্থ শ্রেণী amar ganit পৃষ্ঠা নাম্বার বাইশ। আজকে আমরা কি শিখব? সপ্তাহ, মাস, বছর, দিন এদের মধ্যে সম্পর্কটা কি রয়েছে তার ধারণা আমরা আজকে শিখব। দেখো, আমরা জানি যে সাত দিনে এক সপ্তাহ হয়। তার প্রথম দিনটা হচ্ছে রবিবার, দ্বিতীয় দিন সোমবার, তারপরে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। এইভাবে সাত দিনে এক সপ্তাহ হয়, অর্থাৎ এক সপ্তাহ সমান সাত দিন। এটা আমরা আগের থেকেই জানি। তাহলে দুই সপ্তাহ মানে কত দিন হবে? দুই সপ্তাহ মানে কতদিন হবে? দেখো, রবি থেকে শনি পর্যন্ত এক সপ্তাহ সাত দিন হলো। শনিতে যখন শেষ হচ্ছে শনিবারে, আবার কি হচ্ছে, শনিবার থেকে রবিবার চলে আসছে, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, এইভাবে আবার শনিবার পর্যন্ত আসছে। সেই জন্য সাতের সঙ্গে কি করব, দুই গুণ করে চোদ্দ দিন লিখবো এটা, অর্থাৎ দুই সপ্তাহে চোদ্দ দিন হচ্ছে। এবার যদি তিন সপ্তাহ লিখি, ঠিক একই রকম ভাবে কি করব, তিন সপ্তাহ সমান সমান সাত গুণ তিন সমান একুশ দিন। আচ্ছা, এগুলো আমরা শিখলাম। এবার এক মাসে কত সপ্তাহ হয় বা এক বছরে কত সপ্তাহ হয় এই সম্পর্কিত কিছু প্রশ্ন আমরা সমাধান করব। দেখো, আমাদের যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো সমাধান করার আগে আমরা সপ্তাহ এবং দিনের মধ্যে সম্পর্কটা ভালো করে বোঝার চেষ্টা করি। আমরা জানি যে এক সপ্তাহে সাত দিন হয়, তাই যদি সপ্তাহ থেকে দিনে আমাদের আসতে হয় তাহলে কি করতে হবে? যদি সপ্তাহ থেকে দিনে আসতে হয়, অর্থাৎ নিচের দিকে নামতে চাই, তাহলে আমাদের গুণ করতে হবে। এবং কত দিয়ে গুণ করতে হবে? সাত দিয়ে গুণ করতে হবে। সাত সংখ্যাটা দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। সপ্তাহ থেকে আমরা দিনে আসতে চাই, এক সপ্তাহ হলে সাত দিন, দুই সপ্তাহ হলে সাত দুগুণে চোদ্দ দিন, তিন সপ্তাহ হলে তিন সপ্তাহ একুশ দিন, এইভাবে। মানে সপ্তাহ থেকে দিনে আসতে গেলে শুধুমাত্র গুণ করলেই হবে, সাত দিয়ে গুণ করতে হবে। এবার যদি আমাদের ব্যাপারটা উল্টো হয়, অর্থাৎ দিন থেকে সপ্তাহে যেতে চাই, তখন কি করব? তখন আমাদের ভাগ করতে হবে।
কত দিয়ে ভাগ করতে হবে? সাত দিয়ে ভাগ করতে হবে। একটা উদাহরণ সাথে দেখাচ্ছি, মনে করো বিয়াল্লিশ দিন, এই বিয়াল্লিশ দিন সমান সমান কত সপ্তাহ? সপ্তাহ বের করতে হবে। তাহলে আমরা কি করব, এই বিয়াল্লিশকে সাত দিয়ে কি করব, ভাগ করব। কারণ কি, এই দেখো আমরা এখানে বলেছিলাম দিন থেকে সপ্তাহে যেতে গেলে ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করতে হবে? সাত দিয়ে ভাগ করতে হবে, কারণ সাত সাত দিনে হচ্ছে এক সপ্তাহ। দেখো এখানে উত্তরটা কত হবে, ছয় সাতটা বিয়াল্লিশ, তাহলে ছয় সপ্তাহ হলো। তাহলে আমরা জানতে পারলাম যে বিয়াল্লিশ দিন সমান ছয় সপ্তাহ। এবার আমরা নিজে করে যে অঙ্কগুলি আছে এগুলো এক এক করে করব। দেখো প্রথম অঙ্কটি আছে তিন সপ্তাহ চার দিন, তিন সপ্তাহ চার দিন। কি করতে হবে আমাদের, কত দিন হবে এটা আমাদের করে দেখাতে হবে। আমরা একটু আগে বলেছিলাম যে সপ্তাহ থেকে দিনে বা দিন থেকে সপ্তাহ, সপ্তাহ দেখো আমরা এবার এক জায়গার অঙ্কটি করব। কি আছে, তিন সপ্তাহ চার দিন, তিন সপ্তাহ চার দিন মিলে মোট কতদিন হবে এটা আমাদের করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে যদি সপ্তাহ থেকে দিনে আসতে হয় তাহলে গুণ করতে হবে। দেখো উপর থেকে নিচের দিকে আসতে গেলে গুণ করতে হবে, কত দিয়ে গুণ করতে হবে? সবসময় সাত দিয়েই করতে হবে। আবার যদি দিন থেকে সপ্তাহে যেতে হয় তাহলে ভাগ করতে হবে, কত দিয়ে ভাগ করতে হবে? সাত দিয়েই ভাগ করতে হবে। দেখো এখানে আমাদের তিন সপ্তাহ থেকে দিনে আসতে হবে, তাহলে তিনের সঙ্গে কি করব? তিনের সঙ্গে সাত গুণ করব। এবার এই গুণফলের সঙ্গে আরো চার যোগ করতে হবে, তাহলে মোট দিন পাওয়া যাবে। এবার আমরা গুণফল দেখো কত পাচ্ছি, একুশ, তার সঙ্গে চার যোগ করছি, তাহলে কত দিন পাবো? পঁচিশ দিন। আচ্ছা দেখো এবার আমরা দুই দাগের অঙ্কটি করব। কি আছে, চার সপ্তাহ দুই দিন। এখানেও আমাদের সপ্তাহকে দিনে পরিণত করতে হবে। দেখো সপ্তাহ থেকে দিনে আসতে গেলে কি করতে হবে, উপর থেকে নিচে নামতে গেলে গুণ করতে হবে। কত দিয়ে গুণ করতে হবে? সাত দিয়ে। তাহলে চারকে আমরা সাত দিয়ে গুণ করব, যোগ করব দুই, তাহলে সবটুকু দিনে পরিণত হয়ে যাবে। চার সাতটা কত? আঠাশ, তার সঙ্গে দুই যোগ করব, সমান তিরিশ দিন। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। আমরা চলে যাচ্ছি পরের অঙ্কে। আচ্ছা, এবার আমরা তিন দাগের অঙ্কটি করব। কি করতে হবে? পঁয়ত্রিশ দিন সমান ড্যাশ সপ্তাহ, অর্থাৎ আমাদের এখানে দিন থেকে সপ্তাহে যেতে হবে। দেখো এখানে আমরা যেটা যে নিয়মটা আমরা এখানে লিখেছিলাম সেখানে বলা ছিল যে দিন থেকে যদি আমরা সপ্তাহে যেতে চাই, অর্থাৎ নিচের থেকে উপর উঠতে চাইছি, তাহলে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করতে হবে? সাত দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করব, ভাগফল কত পাবো? পাঁচ সাতা পঁয়ত্রিশ, অর্থাৎ আমাদের ভাগফল হলো পাঁচ। এখানে আমরা লিখবো পাঁচ সপ্তাহ, পঁয়ত্রিশ দিন সমান পাঁচ সপ্তাহ। আচ্ছা দেখো, এবার আমরা চার দাগের অঙ্কটি করব। এখানে আছে দু হাজার এগারো সালের দু হাজার এগারো সালের ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে ড্যাশটি সপ্তাহ, দু হাজার ফেব্রুয়ারি মাসে কতগুলো সপ্তাহ থাকে তাই আমাদের লিখতে হবে। এখানে দেখো আমাদের প্রথমে কি করতে হবে, আমরা দিন থেকে সপ্তাহে বা সপ্তাহ থেকে দিনে আসতে পারি, কিন্তু মাস থেকে সপ্তাহে বা সপ্তাহ থেকে মাসে সরাসরি এভাবে যেতে পারি না। তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে প্রথমে এই দু হাজার এগারো সালের ফেব্রুয়ারি মাস কতদিন এটা আমাদের হিসাব করে নিতে হবে। সেই হিসাব অনুসারে আমাদের সাত দিয়ে ভাগ বা গুণ করে সপ্তাহে যেতে হবে। তাহলে প্রথমে আমরা কি করব, দু হাজার এগারো সালটাকে লিপ ইয়ার কি লিপ ইয়ার নয় এটা জানার চেষ্টা করব। দেখো দু হাজার এগারোকে চার দিয়ে ভাগ করা যায় না, চার দিয়ে ভাগ করলে মিলবে না, চার দিয়ে ভাগ করলে মিলবে না, তাই এটা লিপ ইয়ার নয়, লিপ ইয়ার নয়। যদি লিপ ইয়ার না হয় তাহলে ফেব্রুয়ারি মাস কতদিন হবে? ফেব্রুয়ারি মাস সমান আঠাশ দিন হবে। কারণ কি আমরা জানি ফেব্রুয়ারি মাসটা আঠাশ দিনে হয়, যদি লিপ ইয়ার হতো তাহলে উনত্রিশ দিন হতো। আচ্ছা এবার দেখো এই যে আঠাশ দিন হলো, আঠাশ দিন থেকে আমাকে যেতে হবে কোথায়? সপ্তাহে। এবার এখানে দেখো দিন থেকে সপ্তাহে যাওয়ার নিয়মটা কি জানি, নিচের থেকে উপর উঠতে গেলে ভাগ করতে হবে। তাহলে আমাদের আঠাশকে ভাগ করতে হবে কত দিয়ে? সাত দিয়ে। কত পাবো উত্তর? চার সাতটা আঠাশ। তাহলে আমাদের এখানে উত্তর লিখতে হবে চারটি সপ্তাহ, অর্থাৎ দু হাজার এগারো সালের ফেব্রুয়ারি মাস মাসে চারটি সপ্তাহ আছে। আচ্ছা এবার আমরা পাঁচ অঙ্কটি করব। সেখানে বলা আছে যে এক বছরে কতগুলি সপ্তাহ, এক বছরে ড্যাশটি সপ্তাহ।
দেখো এখানেও আমাদের কি করতে হবে, বছর থেকে সপ্তাহে যাওয়া সম্ভব নয়, তাই এখানেও আমাদের এক বছরকে প্রথমে দিনে পরিণত করে নিতে হবে। যদি এটা লিপ ইয়ার না হয় সেটা অনুযায়ী আমাদের করছি আমরা, তাহলে কি করব, এক বছর মানে হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন, এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। আগে আমরা দিনে পরিণত করে নেব, এটা মনে রাখতে হবে। বছর থেকে সরাসরি আমরা সপ্তাহে যাব না। এবার এই তিনশো পঁয়ষট্টি দিন থেকে আমরা সপ্তাহে যাব, কি করতে হবে, সাত দিয়ে ভাগ করতে হবে। তাহলে তিনশো পঁয়ষট্টিকে আমরা যদি সাত দিয়ে ভাগ করি তাহলে কি পাবো দেখো, প্রথমে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, বিয়োগ করে পেলাম এক, পাঁচ পনেরো, সাত দুগুণি চোদ্দ। তাহলে আমাদের বাহান্ন সপ্তাহটা পেলাম, আরো একটা দিন অবশিষ্ট থেকে যায়। যদি এটা লিপ ইয়ার হতো তাহলে ভাগশেষ দুই থাকতো, অর্থাৎ এক বছরে আমরা বাহান্ন সপ্তাহ পাবো, আরো একদিন পড়ে থাকবে, আর লিপ ইয়ার হলে দুদিন পড়ে থাকবে। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থেকো।